সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের মাঝে নিয়ে এসেছি 12 মাসি পিঙ্ক কাঁঠালের গাছ, যেগুলো একদম ফলন সহ কাঁঠাল সহ আছে। দেখতে পাচ্ছেন একটা গাছে কিন্তু অসংখ্য পরিমাণে কাঁঠাল সেট হয়ে গেছে, প্রত্যেকটা ডালে ডালে কাঁঠাল সেট হয়ে গেছে। এই কাঁঠাল কিন্তু বড় হয়ে গেছে, এগুলো কাঁঠাল কিন্তু মিস হওয়ার কোনো চান্স নেই। এরকম চারা গাছ নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দুইটা চারা আজকে ডেলিভারি দেবো দেখে আপনাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে এরকমের চারা গাছগুলো নিতে চাইলে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে গাছগুলো দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে শুধু কাঁঠালের গাছ না, আমাদের কাছে সব ধরনের ফলের চারা গাছগুলো পাবেন। পাশাপাশি আমাদের কাছে 300 প্রজাতির উপরে ফলের চারা গাছ আছে, ফল এবং ফুলের চারা গাছগুলো আছে, নিতে পারবেন। আর আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার কন্ডিশন করে চারা গাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা নিতে চাইলে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।